সব থেকে বড় কথা, আমি উত্তরবঙ্গের মানুষ, বগুড়ার মেয়ে, আমার ভীষণ গর্ববোধ হয়, কারণ আমি জানি উত্তরবঙ্গের মানুষরা ভীষণ সহজ সরল হয় এবং বুদ্ধিমান হয়। সে বুদ্ধিমানের জায়গা থেকে
ঢালিউড কুইন অপু বিশ্বাস আবারও বগুড়ায় গিয়ে তিনি তার নিজের মনের কথাগুলো প্রকাশ করলেন যেভাবে।
এবং অনেক ট্যালেন্ট হয়। সেখান থেকে আমি দেখেছি যে এই যে নারীরা ডে বাই ডে এগিয়ে যাচ্ছে এবং সেই জায়গা থেকে তারা প্রতিষ্ঠিত হচ্ছে সাংসারিকভাবে, সন্তান সবকিছুকে
বললেন, আমি উত্তরবঙ্গের মেয়ে, আমি এখানে বারবার আসব, কারণ আমার কাছে মনে হয় যে আমার দেশের মানুষগুলোর জন্য আমার কিছু করা উচিত।
সাপোর্ট দিচ্ছে। এটা আমি একজন নারী হয়ে আমি তাদেরকে সাধুবাদ জানাই। আর আমি সো লাকি মনে হয় অল টাইম যে নারীদের উদ্যোগ কোনো প্রোগ্রামে আমাকে যখন ইনভাইট করে, আমি
আমার যেখানে যত কাজই থাকুক, ফার্স্ট প্রায়োরিটি আমার নিজের শহর, কারণ এটা আমার জন্মভিটা।
এত নারীর সান্নিধ্য পাই, এত নারী ভালো লাগা পাই, ভালোবাসা পাই, এটা আমার কাছে নারী হিসেবে আরো অনেক বেশি দ্বিগুণ আমার ভালোবাসা বাড়িয়ে দেয়। আমার পাশে আরেকজন উদ্যোক্তা আছে,
আমি বগুড়াতে আমার প্রাণের টান অনুভব করি। আমার মনে হয় এখানে আমার বাবা, এখানে আমার মা, আমার জ্যাঠা কাকা সবাই।
শাহনাজ আপু, উনি উত্তরবঙ্গের মেয়ে, রংপুরের মেয়ে। তো উনি এতগুলো মেয়েকে এক জায়গায় করেছেন এবং ব্রাইডাল মেকআপের ক্লাস, মাস্টার ক্লাস তাদেরকে করিয়েছেন, তারা সার্টিফিকেট ক্রেস্ট নিয়ে
আমার ছোট্টবেলা এখানে ছড়িয়ে আছে, আমার স্কুলের বন্ধু বান্ধব ছড়িয়ে আছে। যখনই কেউ আমাকে বগুড়ায় ডাকে আমি এক মনে সব কাজ ফেলে ছুটে যাই।
যাচ্ছে না। তবে সত্যিই ভীষণ ভালো লাগছে। বেলা শেষে একটু কথাই বলবো, আমি যেহেতু উত্তরবঙ্গের মানুষ, এখানে আসলে আসলে কেমন যেন একটা আবেগই লাগে। মায়ের জায়গা, বাবার
এখানে যারা নারী উদ্যোক্তা রয়েছেন, এতগুলো মানুষকে এক করতে পেরেছেন, আর আমাকে ডাকলে আমি আসবো না তাই কি হয়?
জায়গা, জন্মস্থান, আর এই মানুষগুলোকে দেখলে মনে হয় যে প্রত্যেকটা ঘরে আমার ফ্যামিলি মেম্বার, প্রত্যেকটা মানুষকে চিনি, তাদের কথা চিনি, তাদের চলাফেরা চিনি। এবং যখন কথা বলে, দেশের বাইরে গেলেও যখন কোনো উত্তরবঙ্গের
তো বললেন নিশ্চয়ই, এরপরেও আমাকে বারবার কেউ ডাকলে অবশ্যই আমি ফিরে ফিরে আসব।
মানুষ কোথা থেকে কথা বলছে হঠাৎ কানে আসলো, মনে হয় যে আপনি কি বগুড়ার, বা না আমি তো দিনাজপুরের, আমি রংপুরের, তখন একটা কেমন ভালো লাগা কাজ করে। কাজের ব্যস্ততার জন্য দেশে আসা হয় না, এটা ঠিকই,
সত্যি বলতে আমরা যতই শহরে থাকি, যতই শহরে জন্ম হোক, বেড়ে উঠি, আমাদের বাপদাদার ভিটা যেটা রয়েছে
খুব কম আসা হয়, মানে আমার দেশের বাড়ি, গ্রামের বাড়িতে। তো যদি আমি গ্রামের মেয়ে না, আমি একদম শহরের, বগুড়া একদম শহরের মেয়ে, তো তারপরেও ভালো লাগে। আর বেস্ট উইশেস থাকবে যারা আজকে সার্টিফিকেট
সেখানে কেউ ডাকলে সব ফেলে ছুটে যাই। বন্ধুরা, আমার আরও একটি চ্যানেল রয়েছে নাদিরা অন the go, ওটাতে আমি সারা পৃথিবী ঘুরে বেড়াই, প্রায় 40টা দেশ ঘুরেছি।
পেয়েছে এবং এত সুন্দর একদম প্রোগ্রামে তারা এসে সাকসেসফুলি প্রোগ্রামটা করেছে। এবং যে মানুষটাকে স্পেশালি সাকসেসফুল জানাবো সেটা হচ্ছে শাহনাজ আপু, এত সুন্দর একজন নারী হয়েও যে এত সুন্দরভাবে অর্গানাইজ করেছে। সবাইকে
তোমরা আমার সেই চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো দেখে কমেন্ট করবে যে তোমাদের কাছে কেমন লাগলো।
আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং শুভকামনা এবং তাদের জন্য ভবিষ্যৎ এগিয়ে যায়।
NADIRA Nadira on the go এই কথা লিখে সার্চ দিলে আমার নতুন চ্যানেলটি তোমরা পাবে। আশা করছি আমার সেই চ্যানেলের সঙ্গে তোমরা থাকবে।